১ সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে অবৈধ অভিবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে দেশটির সরকার। দেশটিতে অবৈধভাবে অবস্থান করা বাংলাদেশিরাও এর আওতায় বৈধ হবার সুযোগ পাবেন।
সেপ্টেম্বরের প্রথম দিন থেকে অবৈধ অভিবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত। গেল বুধবার বাংলাদেশের কনসাল জেনারেল BM Jamal হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন আমিরাতের রেসিডেন্সি অ্যান্ড ফরেইনার্স অ্যাফেয়ার্স দুবাইয়ের director general Mohammad Ahmed Al Marri. পরে বাংলাদেশের অবৈধ অভিবাসীরা কোন পদ্ধতিতে সাধারণ ক্ষমতার আওতায় আসবে তা জানান কনসাল জেনারেল।
খুবই চমৎকার কোঅর্ডিনেশনের মধ্যে আমরা কাজ করছি। আমাদের পাসপোর্ট অ্যান্ড ভিসা উইং আছে, লেবার উইং আছে, তারপরে প্রেস উইং আছে। তো আমাদের হেড অফ চ্যান্সারি, হ্যাঁ, যিনি সার্বক্ষণিকভাবে ওভারঅল মনিটরিং করছেন। প্রতারণামূলক কোনো ধরনের প্রচেষ্টা বা উদ্যোগ যদি আপনার বলেন যে এটা এরকম ঘটছে, সঙ্গে সঙ্গে আপনারা আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা সেটা প্রতিকারের ব্যবস্থা করব।
বাংলাদেশি যাদের পাসপোর্টের মেয়াদ নাই বা হারিয়ে গেছে, পাসপোর্ট লাগবে। আর শ্রম কল্যাণ উইংয়ের পক্ষ থেকে আমরা ট্রাভেল পারমিট ইস্যুর বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখছি। আমি একটা ফ্লো চার্ট তৈরি করেছি, যাতে এই ফ্লো চার্টটা দেখে কোথায় কিভাবে সেবা পাবেন, খুব দ্রুত সময়ে সেবাটা পাবেন।
২০১৮ সালেও আমিরাত অবৈধ অভিবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল। সে সময় অন্তত ২ লাখ বাংলাদেশি দেশটিতে বৈধ হওয়ার সুযোগ পেয়েছিলেন। কেবল রেসিডেন্স ভিসা নয়, এবার পর্যটক ভিসায় আমিরাতে এসে অবৈধ হয়ে পড়া বাংলাদেশিরাও বৈধ হওয়ার সুযোগ পাচ্ছে। যারা বৈধ হওয়ার জন্য অনুমতি পাবেন তাদের ৬ মাসের অস্থায়ী ভিসা সংগ্রহ করতে হবে। এই সময়ের মধ্যে কর্মস্থল ঠিক করার পর তারা পাবেন দীর্ঘস্থায়ী ভিসা। দেশটিতে বৈধ হতে প্রয়োজনীয় নির্দেশনা এরই মধ্যে বাংলাদেশ দূতাবাস ও কনস্যুলেটের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। DBC news desk.